টোটাল 4 দিন হয়ে গেছে। 4 দিন পর ইয়াসিনের আব্বু বাড়িতে এসেছে আজকে। আর এই ব্যাগ থেকে আমি প্রয়োজনীয় জিনিসগুলো বার করে নিচ্ছি। প্রয়োজন বলতে ও 4 দিন বাড়িতে ছিল না, আর স্টেশনে থাকতো, ওখানে টিকিট কাটার জন্য গেছিলো। আমার যে ননদটা বোম্বে থেকে এসছে, ও আবার বোম্বে ফিরবে, ওর জন্য টিকিট কাটতে গিয়েছিল। তো ওখানে কি হয়, টিকিটের লাইন দিয়েও হয় না, মানে রাত্রে থাকতে হয়, রাত্রেও লাইন দিয়ে রাখতে হয়, সেই জন্য। তো আমি এই যে মশারিটা পাঠিয়েছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তোমরা আগে আমার ভিডিওতে দেখে থাকবে। এই মশারিটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো এটা দিয়েছিলাম, বালিশ দিয়েছিলাম, তো সেগুলো প্যাক থেকে বার করে নিচ্ছি। বার করে এবার কিছুটা গোছগাছ করে রেখে দেবো। আর এটা হচ্ছে সকালের ভিডিও। একটু পরেই আমি রওনা দেবো হচ্ছে কলকাতার উদ্দেশ্যে, কারণ আজকে স্কুলে যেতে হবে। মানে আলিশার ওখান থেকে তো ট্রান্সফার সার্টিফিকেটটা এসে গেছিলো, নাসরিনেরও এসে গেছিলো। এবার হচ্ছে কন্যাশ্রীর যে সার্টিফিকেট সেটা হচ্ছে ট্রান্সফার করে আনতে হবে। তো ম্যাম আমাকে কল করেছিলেন, তো আমি যাব। তো এই যে আমি এসে গেছি। তো স্টেশনে ওই দিন আবার হচ্ছে আমার ননদদের মানে বোম্বে যাওয়ার যে টিকিট হয়েছিল সেই দিনটাতে, তো আমি ভাবলাম একসঙ্গে যাই, ওদের সঙ্গেও দেখা হবে। আর মানে যেহেতু একই জায়গাতে হাওড়াতে ওরা এসছিলো, আর হাওড়াতেই কিন্তু ওই মানে আমার মেয়েদের স্কুলটা আর কি। তো এখানে এই যে হাওড়া ময়দানের পাশে যে রেল কোচটা আছে না, যেটা নতুন হয়েছে রেল কোচ স্টেশন, তো সরি রেল কোচ মানে কি বলবো, ওই ফুড কোর্ট টাইপের আর কি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্ট দেখতে এসেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, এখন মনে হয় 3টে বাজে করিব। তো প্রচণ্ড রোদ ছিল, এই রোদের মধ্যেই কিন্তু আমরা ঘুরছিলাম, একটুখানি জাস্ট দেখলাম। আর এই যে ভিডিওটা যেইটুকু, ব্যাস এইটুকুই সময় আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো এই সময়টাতে খুব একটা মজার কিছু মানে উপভোগ করতে পারিনি। তবে আমার যতটুকু ধারণা হলো বিকালের দিকে এখানে আসলে খুব ভালো লাগবে, আর রাত্রে মানে সন্ধ্যার পরে আর কি। তো এখানে যে সরু রাস্তা বেয়ে তার ওই পাশে কিন্তু গঙ্গা, আর এখানে জাহাজ যাচ্ছিল, খুব ভালো একটা নাজারা দেখতে পেয়েছিলাম। তো যেহেতু প্রচণ্ড রোদ ছিল, আর ইয়াসিনের আব্বু গত 4 দিন ধরেই স্টেশনে রাত দিন জেগে জেগে মানে কষ্ট করে টিকিট কেটেছে, সেজন্য ও ক্লান্ত ছিল। তো ও বলছিল যত তাড়াতাড়ি পারি বাড়িতে যাব, তো ওই জন্য আর কি। তো একটুখানি আমি ভিডিও করে নিলাম, আর একটু পরেই আমি রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব বাকি ভিডিওগুলো। তো এই জায়গাটা দেখে খুব মিস করছিলাম ইয়াসিনকে, কারণ ওকে যদি বিকালে নিয়ে আসতাম ও কিন্তু খুব এনজয় করতো এখানে। ছোটো ছোটো ভিডিও, রিলস এগুলো কিন্তু ওকে নিয়ে আমি বানাতাম। কোনো একটা ভালো লোকেশন, ভালো সুন্দর জায়গা দেখে আমি কিন্তু মিস করি না, আমি ভিডিও ক্যাপচার করি, প্লাস তার সঙ্গে আমার ইয়াসিন তো থাকবেই অবশ্যই। কিন্তু এই জায়গাটাতে আমি ওকে আনতে পারলাম না। তবে হ্যাঁ, অবশ্যই মনে ইচ্ছা আছে আবার আমি কলকাতাতে ফিরবো, এখানে থাকবো, তখন দেখা যাবে। তো আমি চলে এসেছি বাড়িতে। পরের দিন হচ্ছে এই যে বাজারে গেছিলো ইয়াসিনের আব্বু। তো বাজার থেকে মানে আমিও গেছিলাম সঙ্গে করে, কারণ বেশ কয়েকদিন ধরেই আমরা না খুব ভালো করে বাজারঘাট করতে পারিনি, কারণ ও বাড়িতে থাকতো না, আর আমি এখানে একা বাজারে যাব সেরকম এখানে কোনো সুযোগ নেই। হ্যাঁ, কাছাকাছি সবজি বাজার নেই, তো ওই জন্য। তো আমরা দুজনে গেছিলাম। ও বলছিল চলো তোমার পছন্দের কোনো সবজি থাকলে তুমি নিজে চয়েস করবে, তো ওই জন্য গেছিলাম। তো আমার ১ নম্বর পছন্দ ছিল হচ্ছে আম। আমি ভেবে রেখেছিলাম বাজারে গেলে আমি আম কিনে নিয়ে আসবো।
তো এবছরে আমরা খুব বেশি আম খেতে পারিনি, মানে কিনে তো আম খেতেই পারিনি। তো একদিন আমি ইয়াসিনের জন্য একটা আম কিনেছিলাম, আর আজকেও একটাই কিনেছি। তো আজকের আমটা একটু বড় ছিল, তো ওটা কেটে সবাই মিলে খাচ্ছি। আর ইয়াসিনের আব্বু যেহেতু মোবাইলে ব্যস্ত, তো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি আর কি। বাকি যে আম কটা ছিল তার ভিতরে ইয়াসিনের জন্য আলাদা করে রেখে আর প্লেটটা আমি আলিশা নাসরিনকে দিতে এসেছি। ওরা বই পড়ছে দুইজন। আর আলাদা করে না দিলে কি হবে, ইয়াসিন কিন্তু সব আমগুলো খেয়ে নেবে, ওই জন্য আমি ওকে আলাদা করে দিয়ে এসেছি। ও খুব আম খেতে ভালোবাসে, খুবই পছন্দ। আর আম পছন্দ কিন্তু আমার আলিশারও, তবে নাসরিন একটু কম পছন্দ করে। আর এখানে যে সবজিগুলো কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার লাইফে প্রথম আমি এই সবজিটা কিনলাম, এই যে কচু। এটা বলছে শোলা কচু, তবে জানি না কেমন খেতে লাগবে, অনেকে বলছে ভালো লাগে, টেস্টি আছে। আর দেশি কচুর লতি কিনলাম। এগুলো আঁশ ছাড়াতে খুবই কষ্টকর আমি জানি, কারণ অতিরিক্ত সরু সরু এই লতিগুলো। তারপরেও আমি কিনলাম, এটা খেতে দারুণ মজার, এটা টেস্ট বেশি লাগে। আর যেগুলো মোটা টাইপের হয় ওটাও ভালো লাগে, আঁশ ছাড়াতে একটু মানে কষ্ট কম। আর এই কচুর লতির আঁশ ছাড়ানোর টেকনিকটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। উনি বলতেন যে কচুর লতিটা মানে সদ্য তাজা যদি কাটো তাহলে কিন্তু খোলা ছাড়াতে চায় না, তো ওই জন্য 2-3 দিন পর কাটলে কিংবা দুদিন পর, হ্যাঁ দুদিন পর কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি খোসা উঠে যায়। আর এই যে চিচিঙ্গে কিনেছি, এটাও ফার্স্ট, এটা আমরা কোনোদিন কিনিনি। তবে এই চিচিঙ্গে ভাজিটা আমার মায়ের বাড়ি গিয়ে খেয়ে ইয়াসিনের আব্বুর খুব ভালো লেগেছে, ওই জন্য আমি বাজার থেকে এটা কিনেছি। তো রাত্রে এই যে আমি উচ্ছে, সরি আমি ওই যে কাঁকরোল নিয়ে এসেছিলাম, ওই কাঁকরোলটা ভাজি করেছি। তো এই যে কুটে সব রেডি করে রেখেছি, এবারে রান্না করব। আর এই কচু আর এর ভিতরে আলু দিয়েছি। তো ইয়াসিনের আব্বু বলছে কি এটা চচ্চড়ি টাইপের করতে ভালো লাগবে, তো সেটাই করেছি। মানে করেছি বলতে আমি কেটে রেখেছি, ওটাই করব। তো তারপরে এই যে একটু একটু করে রান্না সব শেষ করে নিয়েছি। আর এই যে এখানে আমি খাবারটা রেডি করে নিয়েছি, এই যে এই তরকারিটা আর গরম ভাত, তার সঙ্গে দুটো লেবু কেটে নিয়েছি, কারণ বলা যায় না যদি চুলকায়। আর কচু খেলে যদি গাল চুলকায় তাহলে টক জাতীয় জিনিস খেলে সেটা ঠিক হয়ে যায়, ওই জন্য কেটে রেখেছি। আর এখানে ভাজিটা, আর এখানে এই যে ইয়াসিন খাচ্ছে, ও কিন্তু কচুও খাচ্ছে আলুও খাচ্ছে, তবে অত বেশি কচুটা পছন্দ করছে না, আলু চাইছে বারবার। তো ওকে আমি দিয়েছি, ওটা আমাকে জিজ্ঞেস করছে যে মাম্মি এটা কি, তো আমি ওকে বলে বলে দিচ্ছি যে এটা আলু, কিন্তু ও কিন্তু বুঝতে পারছে যে এটা আলু নয়, এটা কচু। তো ওটা চেঞ্জ করে আবার আমি আলু দিচ্ছি ওকে, এই যে দিলাম, এবারে ও খাবে। তো বন্ধুরা কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, বিভিন্ন রকম কারণ আছে, অনেক সমস্যায় আছি, তো তার জন্য। তো সমস্যা যেটাই হোক না কোনো সোশ্যাল করতে চাই না। তো এখানে আমিও আমার খাবারটা খেয়ে নিচ্ছি, সবাই আমরা একসঙ্গেই খেতে বসেছি। তো ভালো থেকো তোমরা সবাই, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই নিজের নিজের খেয়াল রাখবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।